যে ভগবানকে প্রণাম জানিয়ে শুরু করছে। যম ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুত স্তুন্বন্তি দিব্যৈস্তবৈ বেदैः সাঙ্গপদক্রমোপনিষदैः গায়ন্তি যম সামগাঃ। ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যম যোগিনো যস্যান্तं ন বিদু সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। নমস্কার। আমরা এই মাসে যে ভগবানের বাঙ্ময়ী মূর্তি, ভাগবতটা হচ্ছে যে কথা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটা তৈরি করা হয়েছে। তো ভগবানের সেই বাঙ্ময়ী মূর্তিটা আমরা দেখব। তো এর আগে আমরা আলোচনা করেছিলাম এর আগের দিনে, আগের মাসে। তো সেখানে আমরা এই ঘটনাটা ঘটছে, চলছে যে একজন সুত, তো সে উগ্রশ্রবা আনন্দে বিভোর হয়ে ও নৈমিষারণ্যের মধ্যে দিয়ে যাচ্ছে আর একটা অদ্ভুত গান করতে করতে। গানটা হচ্ছে শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় তার স্তোত্র। সেটা সে শুনেছে ব্যাসদেবের ছেলে তার মুখ থেকে। এই ঘটনাগুলো আমরা সবাই জানি। তো সে যখন যাচ্ছে ওই নৈমিষারণ্যে অনেকজন ঋষি মহাঋষি এরা সব ছিলেন। তো নৈমিষ, নৈমিষ মানে যখন, এটা আমরা আগে একদিন আলোচনা করেছি, যেখানে ভগবানের আর একটি নাম হচ্ছে, বিষ্ণুর আর একটি নাম হচ্ছে তিনি কখনো চোখ বন্ধ করেন না, সেই জন্যে তার ওইটাই হচ্ছে ওই নামটা অনিমেষ, তিনি কিছুতেই চোখ বন্ধ করেন না। এই যে আমাদের জগন্নাথ দেব, জগন্নাথ দেবের চোখের পাতাটাই নেই, তার কারণ তিনি অনিমেষ, সারাক্ষণ তিনি দেখছেন, তিনি সাক্ষী, তাই তিনি এরকম। এই অনিমেষতাই নৈমিষারণ্য, ওটা বিষ্ণু ক্ষেত্র। বিষ্ণু ক্ষেত্রতে গিয়ে তারা সবাই রয়েছেন। কেন? কেননা তখন কলি প্রবেশ করছে।
ভগবান শ্রীকৃষ্ণ তিনি শরীর ত্যাগ করে চলে যাচ্ছেন। এবারে কলি প্রবেশ করছে, কলির মধ্যে অনাচার অত্যাচার নানান রকম, যেটা ভগবান থাকতে থাকতেই শুরু হয়ে গেছে তারই বংশের মধ্যে। আমরা জানি যে কিরকম ভাবে লোকেরা মিথ্যা করছে, যারা শ্রদ্ধেয় তাদেরকে অপমান করছে, সম্মান করছে না, পরস্পরের প্রতি হিংসা, দ্বেষ, আর ভীষণ দেহবুদ্ধি, অহংকারের চূড়ান্ত অবস্থা। তখন এইরকম যখন অবস্থা, তখন এই কলির চিহ্ন হচ্ছে ওইগুলো, প্রচন্ড অহংকার আর শরীর বোধ। তা কলি প্রবেশ করছে, তখন সবাই যখন বললেন আমরা কোথায় যাব, তখন ওদেরকে বলা হয়েছিল, ঋষিদের বলা হয়েছিল তোমরা নৈমিষারণ্যে গিয়ে থাকো, ওখানে কলি প্রবেশ করতে পারবে না, ওখানে গিয়ে তোমরা তপস্যা করো। তা তপস্যা কি? এখানে আমরা যে শ্লোকটা পড়েছিলাম 5 নম্বর শ্লোকে, ত একদা তু মুনয় প্রাত হুত হুত অগ্নয় সৎকৃতম সুতম আসীনম প্রপচ্ছু ইদম আদরাত। আপনার আগের দিনে পড়েছি, আপনাদের মনে আছে। তো একদিন প্রাত হুত হুত, এই যে প্রাত হুত হুত মানে ওরা দু রকমের, নিত্য আর নৈমিত্তিক, এই দুটো কাজ করলেন। নিত্য নৈমিত্তিক এটা রোজ করতে হয়। আমাদের এখানে বলছে আমরা যে রোজ সকালে উঠে একটু জপ ধ্যান করি, তো এটা হচ্ছে নিত্যকর্ম। নিত্যকর্ম করলে আপনার যে খুব পুণ্য হবে তা কিন্তু না, কিন্তু পাপ হবে না। এটা খুব সুন্দর করে বলছে, নিত্য কর্ম যখন আপনি করছেন, রোজ সকালে উঠে ভগবানের নাম করছেন, ভগবানকে একটু পুজো দিচ্ছেন, একটু শাস্ত্র গ্রন্থ একটু পাঠ করলেন বা শুনলেন, এই সমস্ত যে কর্মগুলো করা হয়, যেমন গৃহস্থদের জন্য বলা হচ্ছে পঞ্চমহাযজ্ঞ, এই আগে বোধহয় আলোচনা হয়েছে, তবু একটু মনে করিয়ে দিই। কি কি যজ্ঞ ভগবান শ্রীরামকৃষ্ণ বলেছেন কয়েক জায়গায় তার কথামৃতে। তা এখন প্রথমেই হচ্ছে দৈব যজ্ঞ। সকালে ঘুম থেকে উঠেই প্রথম দেবতার ছবিটাকে দেখা, প্রণাম করা, সেখানে একটা ধূপ দেওয়া, একটু পুজো করা, এটা হচ্ছে দেবতাকে যখন আমরা স্মরণ করছি, দৈবযজ্ঞ। তারপরেই হচ্ছে ঋষিযজ্ঞ। ঋষিযজ্ঞ মানে একটু গীতা নিয়ে পড়লাম, কিংবা কথামৃতের একটা পাতা পড়লাম, কিংবা একটু কিছু শুনলাম ভালো, তো সেটা হচ্ছে ঋষিযজ্ঞ। ঋষিরা তারা এত পরিশ্রম করে আমাদের জন্য শাস্ত্র করেছেন, সেটা পড়লাম। তৃতীয় হচ্ছে পিতৃযজ্ঞ। যখন আমরা একটু জল নিয়ে, অনেকেই ওই সূর্যের দিকে করে একটু জলটা দিয়ে দেয়, আমাদের পূর্বপুরুষদের স্মরণ করে। আমরা তো বেশি পুরুষ স্মরণ করতে পারি না, তো ওই যার যার মনে পড়ে একটা ঠাকুর দাদা, তারপরে ঠাকুরমা, এরকম এরকম তাদেরকে যারা চলে গেছেন সেই পূর্ব পূর্ব পুরুষদের কথা স্মরণ করে তোমরা ভালো থেকো যেখানেই থাকো আর আমাকে আশীর্বাদ করো। তা প্রথমেই হলো দৈবযজ্ঞ, তারপরে ঋষি যজ্ঞ, তারপরে পিতৃযজ্ঞ, তারপরে নৃযজ্ঞ। নৃ মানে যেসব মানুষরা খুব কষ্ট পাচ্ছে তাদের জন্য প্রার্থনা করে, সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, সকলের সুস্বাস্থ্য হোক, এরকম প্রার্থনা। আর যদি সম্ভব হয়, যেমন আগেকার দিনে আমাদের মায়েরা করতেন, যে চালটা রান্নার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, যে তরকারিগুলো নিয়ে যাওয়া হচ্ছে, সেখান থেকে স্টক থেকে না, যেটা আমি খাবো ব্যবহার করব, তার থেকে এক মুঠো সরিয়ে রাখতে হতো, রেখে সেইটা জমিয়ে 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 সেটাতে যেটা জমে যেত সেইটা বছরে একবার ওই যখন যেখানে মন্দিরে দুর্গাপুজো হচ্ছে বা কালী পুজো হচ্ছে ওখানে গিয়ে দিয়ে আসা হতো। আপনাদের মনে আছে শ্রী শ্রী মায়ের জীবনীতে আছে, মায়ের মা খুব কান্নাকাটি করছে। কেন না তিনি মা কালীর জন্যে যে চাল জমিয়ে রেখেছিলেন সেইটা ওই যারা পুজো করবে ওরা বলছে নেবো না। এইসব গ্রামে থাকে তো উৎপেতে লোক, তো ওরা খুব অহংকার করে বলছে তোমার চাল নেবো না। তো উনি খুব কান্নাকাটি করছেন, আমি এখন কি করব, মা কালীর জন্য এই যে চালটা রেখেছি। তখন শ্রী শ্রী মা বললেন, তুমি এক কাজ করো, তুমি বরং জগদ্ধাত্রীকে এটা দিয়ে দাও। জগদ্ধাত্রীর পুজো শুরু হলো মায়ের বাড়িতে, তো এই ওই চালটা দিয়ে। তো এরকম আমাদের সব রাখা থাকতো। এখন আজ কোথায় চাল রাখবেন আর কাকে দেবেন, কিন্তু ভাত টাত খাচ্ছে না আজকাল। আচ্ছা ঠিক আছে, তখন আমরা কি করতে পারি, আমরা ধরুন $1 করে সরিয়ে সরিয়ে রাখতে পারি। তো প্রতিদিন আমাদের যে খরচাটা হয় তার থেকে $1 একটু সরিয়ে রেখে দিলাম, রেখে দিলাম, 30 দিন, 2 মাস, 5 মাস পরে কিন্তু ওটা যে টাকাটা হলো বেশ ভালোই, সেই অ্যামাউন্টটা কোনো একটা যারা সৎকর্ম করেন এরকম আশ্রমে গিয়ে দিলাম, দিয়ে বললাম এটা আপনাদের। তো এই হলো নৃযজ্ঞ, মানুষের সেবাতে। আর একটা ভূতযজ্ঞ, এখানে অনেকেই করেন, একটু বাইরে জল রেখে দেন, পাখিরা খাবে, তারপরে বেড়াল। এইটা হচ্ছে নিত্য কর্ম। নৈমিত্তিকটা কি? নৈমিত্তিক হচ্ছে মাঝে সাঝে যেগুলো করি, যেমন এই দুর্গা পুজো, কালী পুজো, এসব বড় বড় পুজো আসছে, তখন মন্দিরে যাচ্ছি, প্রণাম করছি, ভোগ দিচ্ছি, এসব যে করছি ওগুলো হচ্ছে নৈমিত্তিক। এতে করলে কি হবে, যত আমাদের সঞ্চিত কর্ম আছে ওটা নষ্ট হয়ে যাবে, সব কমে যাবে, ওটা ব্যালেন্স হয়ে যাবে। যত আমি এইগুলো রোজ করব, আমার যে পূর্ব পূর্ব জন্মের যে কর্মগুলো আছে, বিশেষ করে খারাপ কর্ম, সেই কর্মগুলো কিন্তু খুব আস্তে আস্তে করে সব চলে যেতে থাকবে।
আর নতুন করে পাপ হবে না, নতুন করে পাপ কর্ম হবে না। এইটাই হচ্ছে এই নিত্য কর্ম নৈমিত্তিক কর্মের ফল। আমাদের যখন বেদান্তের অধিকারী বলা হয়, অধিকারী তু বিধিবৎ অধীত বেদ বেদাঙ্গ, এরকম ভাবে একটা বিরাট সমস্ত, শুধু বেদান্তের অধিকারী টপ করে বক্তৃতা শুনলাম বেদান্ত হয়ে গেল সেরকম না, একে তৈরি হতে হয় যে কিরকম, অস্মিন জন্মনি জন্মান্তরে বা, এই জন্মে কিংবা আগের জন্মে শাস্ত্র রাষ্ট্র পড়া আছে। তারপরে কি এইখানেতে একটা লাইন আমি আপনাদের বলছি, নিত্য নৈমিত্তিক প্রায়শ্চিত্ত উপাসনা অনুষ্ঠানেন নির্গত নিখিল কলমশতয়া। এই যে গৃহস্থদের জন্য এই যে বলা হয়েছে তোমরা এইগুলো করবে, তাতে কি হবে? নিত্য, এই যে নিত্য কর্ম বলা হলো, নৈমিত্তিক কর্ম, মাঝে সাঝে যে উৎসবগুলো, প্রায়শ্চিত্ত, মাঝে মাঝে যখন আমরা প্রায়শ্চিত্ত করি, মানে একটু উপোস করলাম, একদিন সারাদিন জল না খেয়ে কিছু না খেয়ে উপোস করছি, কি না আমি যদি কোনো কিছু খারাপ করে থাকি, মনে করতে পারছি না, কিন্তু তবু যদি কিছু করে থাকি সেটা যেন চলে যায়, তাই প্রায়শ্চিত্ত করছি। কাউকে কোনো একটা কঠিন কথা বলেছি কোনোদিন, তার জন্য তার খুব দুঃখ হয়েছে, তখন ঠিক করলাম একদিন আমি কথাই বলবো না, আমার এই কিছুতেই জিভটা আমার কন্ট্রোলে আসছে না, আচ্ছা বেশ আমি কথাই বলবো না, এটাকে বলে প্রায়শ্চিত্ত করা, নিজেকে একটু শাস্তি দেওয়া। এই খ্রিস্টানরা ওরা অবশ্য নিজেদেরকে পিঠে দেখবেন ওই কাঁটা দিয়ে মারে, আবার সেই ট্র্যাডিশন একই দেশের তো, ওইরকমই মুসলিমদের মধ্যেও আছে, কাঁটা দিয়ে মারতে থাকে ইত্যাদি ইত্যাদি। তো আমাদের অতটা নেই, আমাদের হচ্ছে আমরা হয়তো একদিন জিহ্বাকে সংযত রাখলাম, কিংবা একদিন এরকম করলাম এরকম। তো প্রায়শ্চিত্ত উপাসনা অনুষ্ঠানে না নির্গত নিখিল কলমশতয়া। কলমশ মানে হচ্ছে পাপ। তা পাপ কর্মটা কি? যেটা যে কোনো কর্ম ঈশ্বরের থেকে আমাকে দূরে নিয়ে যায়, ওটা পাপ কর্ম, যেটাই আমাকে ঈশ্বরের থেকে দূরে নিয়ে যায়। তো হিংসা, ক্রোধ, অভিমান, এগুলো সব ঈশ্বর থেকে দূরে নিয়ে যায়, সেই জন্যই ওটা হচ্ছে পাপ কর্ম। তা এইটা তো মুনিরা এইগুলো রেগুলার করেন, সেজন্য তারা কিরকম খুব শুদ্ধ, সৎকৃতম সুতম আসিনাম। এইবারে ওরা এই সুত ওকে পেয়ে তাকে ডেকে নিয়ে এসে ওকে বসালে। তো আমাদের দেশে এটা কিন্তু খুবই সুন্দর, কখনোই জন্ম নিয়ে জাতিটাকে দেখা হতো।
আমাদের সব থেকে বেশি হাইয়েস্ট রেসপেক্ট হচ্ছে যে পড়াশোনা জানে, যার জ্ঞান আছে, যার বিবেক আছে, ওকে আমরা খুব ভালোবাসি, খুব সম্মান করি। সুত মানে শূদ্র, তা হোক, ওর তো অনেক জ্ঞান। সুতরাং ঋষিরা তাকে ডেকে নিয়ে এসে বসাচ্ছে, বসিয়ে তার কাছ থেকে বলছে তুমি আমাদেরকে একটু ধর্ম কথা বলো। তো ভেবে দেখুন, এই ছিল ভারতবর্ষ। কি এই সমস্ত গুলো বললো যে শূদ্র হলে মন্দিরে ঢুকবে না, দূর করে দাও তাকে, মারো। মাঝখান থেকে কতগুলো উৎপেতে লোক কিচ্ছু জানে না, তারা এগুলো সব নিজের মনে একটা করে করে দিচ্ছে। আর যেহেতু হাতে একটু পলিটিক্যাল পাওয়ার থাকায় সমাজের মধ্যে মনে হচ্ছে যেন ওটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। রামকৃষ্ণ মিশনে রামকৃষ্ণদেব ওই জন্যই ওটাকে প্রতিষ্ঠা করবার জন্য চেষ্টা করছেন যে ঠিক ঠিক আমাদের হিন্দু ধর্মটা কি। উনি দক্ষিণেশ্বরের একটা ম্যাথরের বাড়িতে গিয়ে তার বাথরুমটা পরিষ্কার করে দিয়েছিলেন। শ্রেষ্ঠ ব্রাহ্মণ, কিন্তু ব্রাহ্মণত্বের কোনো গর্ব তিনি রাখতেন না। এইটা যে যারা শিক্ষিত, শ্রী শ্রী মা তার বাড়ির বাচ্চাদের বলছেন যে একজন নিচু জাতের কিন্তু ডাক্তার এসেছে। মা বলছেন যাও ওকে গিয়ে প্রণাম করো, পা ছুঁয়ে প্রণাম করো। অন্য বউগুলোর সঙ্গে সঙ্গে ব্রাহ্মণের সব ইয়েরা মহিলারা তারা এসে মাকে কানে কানে বলছেন, মা তুমি জানো না ও তো অব্রাহ্মণ, আমাদের বাড়ির মেয়েরা ওর পা ছোবে কি করে? মা বলছেন এত শিক্ষিত মানুষ, কত লোকের উপকার করে ওষুধ দিয়ে, ও যদি ব্রাহ্মণ না হয় তাহলে আর কে ব্রাহ্মণ? এই হচ্ছে ব্রাহ্মণত্ব। তা এই জিনিসগুলো যত আমরা বিশেষ করে বুঝতে পারবো তত এই ধর্মটা ঠিক ঠিক ধরতে পারবো। এইখানেতে ওরা বলছেন শুকদেব তিনি জন্মসিদ্ধ যোগী। একটা প্রশ্ন আমরা গতবারে করে ছেড়ে দিয়েছিলাম, আজকে তার উত্তরটা দেখব। সেই প্রশ্নটা তুলেছেন স্বামী গীতানন্দজি মহারাজ তার ভাগবত বইতে। বলছেন যে 18টা যে পুরাণ, সে 18টা পুরাণের মধ্যে 17টা পুরাণ ব্যাসদেব এই সুতদের শিখিয়েছেন। সুত মানে যাদের খুব বুদ্ধি, মনে রাখতে পারে, খুব ইন্টেলিজেন্ট আছে না। আমাদের একজন মাতাজি আছেন, একবার যদি কিছু শুনেছেন বাস আর বলবে না, সে এক মুশকিল। তো কোনো একটা কিছু বলে থাকলে খুব মনে রাখতে হবে কি বললাম ওর সামনে, কেননা 10 বছর পরে হলো না আপনি তো ওই দিন অমুক সময় এইটা বলেছিলেন, মহা উৎপাত। সেই জন্যে এরা হচ্ছে কিছুতেই বলে না, ভীষণ খুব ভালো বুদ্ধি। এই যে বুদ্ধি যাদের, তাদেরকে উনি শিখিয়েছিলেন 17টা।
18টা এই যে ভাগবত, সেটা কিন্তু ওনার নিজের ছেলেকে শেখালো, কিন্তু ছেলের তো ওদিকে মনই নেই, ছেলে তো দেহ বোধই নেই, জন্ম থেকে শুদ্ধ সুখদেব। জন্মাবার পর যেই বড় হলো ও ঘর ছেড়ে চলে গেল। ওর পেছন পেছনে ছুটছেন যে ব্যাসদেব, ছেলেকে ডাকছেন, কিন্তু শুনতেও পাচ্ছে না, ও বিভোর হয়ে রয়েছে ব্রহ্ম জ্ঞানে। তখন ব্যাসদেব যখন ডাকছেন, শুনছেন যে চতুর্দিকে পাখিরা পর্যন্ত ডাকছে, গাছপালা যেন ডাকছে, কিন্তু ও সাড়া দিচ্ছে না। কিছুক্ষণ পর ব্যাসদেবের মনে হলো, উনিও ব্রহ্মজ্ঞানী, কিন্তু তথাপি তার ছেলের তুলনায় না, ছেলে সেই 24 আওয়ার্স একেবারে ওরকম। তখন উনি বললেন যে না, এ আমি কাকে ডাকছি, কে পিতা কে পুত্র, এটা নয়। তখন উনি চলে এলেন। ওই শুকদেব জঙ্গলের মধ্যে চলে গেল, একটা গুহার মধ্যে থাকতো, সদা সর্বদা তপস্যা করতো, ফলমূল খেত। তো শুকদেব একটু বড় হয়েছেন, 18-20 বছর বয়স। এইদিকে এই ভাগবত রচনা করেছেন কেন না, সেই সময় এগুলো আমাদের আরেকটু যদি ওরা ভালো করে লিখে দিতেন তাহলে আমাদের সমাজের চিত্রগুলো পরপর বুঝতে পারতাম। এখন হলো কি, আগে ধর্ম বলতেই ছিল ব্রহ্মজ্ঞান। কেন? ঋষিরা করতো। তা এক ধরনের লোক কমপ্লিটলি ডেডিকেটেড ছিল, তারা শুধু ওই ধর্মটা নিয়ে থাকতো। সেইটা তারা রাজাদেরকে কন্ট্রোল করতো, রাজাদেরকে বলতো তোমরা কখনো এরম করবে না, ওরম করবে না, মানুষের কষ্ট হয় এরম কাজ করবে না। রাজারা সেটা শুনে শুনে চলতো। সাধারণ লোক নিজের মতো থাকতো, ওদের মোটামুটি ভাবে ধর্মটা ঠিকই ছিল। তা সত্য যুগে ত্রেতা যুগে চলে গেল, এবারে দ্বাপর যুগ শেষ হয়ে যাচ্ছে। কৃষ্ণ ছিলেন, কৃষ্ণের ভয়ে তবু অনেক লোক তারা ধর্মটা সব মানত। কিন্তু কৃষ্ণ যখন চলে যাচ্ছেন তখন ঋষিরা নিজেদেরকে খুবই অসহায় বোধ করছে, প্রোটেকশন দেবে কে? এই যে আমরা এখানে বসে আছি, যদি চারপাশে গুন্ডারা আসে আমরা কি ধ্যান করতে পারবো না, বই পড়তে পারবো না, কি করতে পারবো? সুতরাং যখনই সমাজটা টালমাটাল হয়ে যায় তখনই কিন্তু এইটা ভেঙে পড়ে। তাহলে সাধারণ মানুষের জন্য কি হবে? নতুন আর একটা পদ্ধতি বার করছেন, সেটা কি? আগে ছিল নির্গুণ নিরাকার ব্রহ্মের উপাসনা, আর এখন থেকে এই ব্যাসদেব শুরু করছেন সগুণ ব্রহ্মের উপাসনা। তা আগে নির্গুণ ব্রহ্মটা শুধুমাত্র ওই বেদান্তবাদী ওরাই করতে পারত, তারা ওই রকম ভাবে থাকতে পারত, ওদের ঠিকই ছিল। সগুণে কি হবে?
সগুণ করতে গেলে আমাদের সাধারণ মানুষের কাছে সগুণটাই ভালো। একটা দেবতা রয়েছেন, তাকে পুজো করছি, তারপর তাকে নিয়ে চিন্তা করছি, গান করছি, খাবার রান্না করে তাকে দিচ্ছি, এটা তার মধ্যে দিয়ে ধর্মটাকে, মরালিটিটাকে রাখা। এইটা শুরু করছেন ব্যাসদেব ওই সেই সময়, এই ভাবটা তার মধ্যে তখন রয়েছে। আমরা যে কথাগুলো আলোচনা করছি এটা হচ্ছে যখন আমাদের মহাভারতের যুগ, তখন মহাভারতের যুগের শেষের দিকে আমরা দেখছি যারা খুব ভালো পড়াশুনো জানতেন, শাস্ত্র অধ্যয়ন করেছেন, তাদেরকে কিন্তু নিচু জাতি হলেও সম্মান দেওয়া হচ্ছে, নারী হলেও সম্মান দেওয়া হচ্ছে। তো ওরকম কিছু ছিল না। এবারেতে সাধারণ মানুষের ধর্মের জন্য তুমি নিজেকে রক্ষা করো, তোমার মন যেন দেহতে চলে না যায়, পশু না হয়ে যাও, সেই জন্য একটা নতুন ধর্ম। কিন্তু নতুন ধর্ম বললেই তো হবে না, মানবে কে? আর মানা কঠিন। এত দিন ধরে ঋষিরা মুনিরা তারা শুধু অহম ব্রহ্মাস্মি তত্ত্বমসি, এটা তো শুনেছেন, এটাই সাধনা করেন, আমি দেহ নই মন নেই, এসব করছেন। এখন হঠাৎ করে যদি গৃহস্থকে ওই কথা বলা হয় তো খুব গোলমাল হয়ে যায়। অনেক সময় আমরা ভুল করে আমরা বেদান্ত পড়েছি, পড়ে সেটা সবাইকে বলি, কিন্তু ভুলে যাই কাকে বলছি। ঠাকুর কখনো বেদান্তের এই চরম বেদান্তের জ্ঞান কখনো দিতেন না। কেন? মানুষ ভুল করবে বলে। যেমন আমাদেরই একজন জানাশোনা পরিচিত লোক, তা সে who am I এই সার্চ করতে গিয়ে নিজের চাকরিটাই চলে গেল। এখন ভাগ্যিশ্বর বউ চাকরি করে, সুতরাং কেমন একটা পাগল পাগল হয়ে গেছে। কেননা একটা ভুল আমাদেরই হয়েছে, আমরা ওই who am I করছি, কিন্তু ও তো রেডি নয় না। ও ভাবছে আমি এরকম করবো, আমি দেহ নই মন নেই, কিন্তু চাকরিটা রয়েছে তো। চাকরি করতে গেলে বসের সঙ্গে কত রকমের সমস্যার মধ্যে দিয়ে চলতে হয়। যারা চাকরি করে তারা জানে, সেজে গুজে অফিসে যায় বটে, কিন্তু কি প্রেশার থাকে মনের উপর। এখন ন্যাচারালি ওইটা দুটো রাখতে গিয়ে একটু মাথাটা গোলমাল হয়ে গেল, না হলো এই দিক না হলো ওই দিক। একটা খুব ভাগ্যিস স্ত্রী চাকরি করেন, সুতরাং একটুখানি মেনটেন হচ্ছে। তাহলে কে গ্রহণ করতে পারে তার জন্য ওটা তো একটা লেভেল আছে। যেমন বলা হলো অহিংসা পরম ধর্ম বলে হঠাৎ করে বুদ্ধিজম এমন প্রচার করলো সারা ভারতবর্ষ জুড়ে, যারা সৈনিক তারা পর্যন্ত অস্ত্রটা রেখে দিয়ে যেই দেখছে লোকজন আসছে অমনি বসে ধ্যান করতে শুরু করে দিল। এখন এইরকম শুধু শুধু করতে গিয়ে না হলো ক্ষত্রিয় বীর্য আর না হলো ধর্ম পালন, এইটা মিথ্যা একটা এসে গেল ধর্মের মধ্যে। ধর্মের মধ্যে কখনো মিথ্যা ছিল না, কিন্তু হিপোক্রেসিটা ঢুকে গেল, একটা হাইয়েস্ট আদর্শ সবার উপর চাপিয়ে দেওয়া হলো।
একদম যে সম্পূর্ণভাবে অহিংসা করতে পারে, জৈন ধর্ম সম্পূর্ণ অহিংস, তারা একটা পোকাকেও মারবে না, সবাই পারে? সমাজের উপর ওটা চালালে হবে? একজন দুজন যারা পারে তো পারো, ওটা একটা তপস্যা। কিন্তু ওটাকে সামাজিক ধর্ম করে দিয়ে আমাদের দুর্দান্ত ভুল হয়ে গেছে, যার জন্য ভারতবর্ষ এত দুর্বল হয়ে গেল। যার জন্য যখন বিদেশি আক্রমণ হলো আমাদের তখন ক্ষত্রিয় বীর্যই নেই, আমরা লড়তেই পারলাম না। তা এই জিনিসটা বুঝতে হবে আমাদের। এখন উনি সাধারণ মানুষের জন্য তিনি চেষ্টা করছেন কেমন করে তাদেরকে রক্ষা করা যায়, এবং সেটা করতে গিয়ে উনি একটা নতুন ধর্ম, ভাগবত ধর্ম, এই ভাগবত ধর্ম তিনি এবারে ইন্ট্রোডিউস করবেন। ঋষিরা তো মানবে না, ঋষিরা তর্ক জুড়ে দেবে। আর ব্যাসদেবের বয়স হয়ে গেছে, এখন গিয়ে গিয়ে উনি ওই রকম ভাবে তর্ক করে ওদেরকে বোঝাতে পারবেন না। ব্যাসদেবের খুব বুদ্ধি ছিল তো, বিশাল বুদ্ধি ব্যাসদেবকে বলা। উনি দেখলেন শুকদেবকে সবাই মানে, সবাই জানে যে বেদান্তবাদীদের মধ্যে একদম হাইয়েস্ট, দেহ বোধই নেই। এইরকম লোক যদি ভাগবত কথা প্রচার করে তাহলে কেউ অপোজ করবে না। তো দেখুন কিরম বুদ্ধি করে করতে হয় কাজ। একটা জিনিসকে প্রচার করতে হবে সমাজে, উনি বুঝে গেলেন একে ওকে দিয়ে করলে হবে না, ওই শুকদেব। কিন্তু শুকদেব কোথায় আছে কে জানবে, কি করে তাকে খোঁজ পাওয়া যাবে? কিন্তু উনি জানতেন এই জঙ্গলের মধ্যে কোথায় আছে। তখন আর একটা বুদ্ধি বের করলেন যে কাঠুরেরা জঙ্গলে যেত কাঠ কাটতে, ওই ছোট ছোট দলে দলে তাদের সবাইকে ডেকে উনি একটা স্তোত্র শিখিয়ে দিলেন। খুব সুন্দর কৃষ্ণের স্তোত্র সুর করে করে ওরা কাঠ কাটবে আর ওইটা গানটা করবে। তা কাঠুরেরা বললো আচ্ছা, শিখলো সবাই, শিখে ছোট ছোট দলে ভাগ হয়ে পড়লো। তারা যেমন জঙ্গলে যায় বলে কাঠ কাটার সময় এই গানটা করবে। এখন যদি তুমি দেখো কোনো ঋষি, তার জটা জুটো সারা গায়ে হয়তো দেখা যাবে গাছের পাতা মাতা জড়িয়ে মড়িয়ে রয়েছে, এইরকম তিনি যদি ওই গুহা থেকে বেরিয়ে এসে এই গানটা শুনতে চান, তখন তাকে বলবে যে আমরা তো এই দুটো লাইন জানি, পুরোটা যদি জানতে চান তাহলে আমাদের সঙ্গে আসুন, বলে আমার কাছে নিয়ে আসুন। ওই ছেলে সে যে ওইরকম ভাবে বুদ্ধি করবে, এরকম করতে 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 একদিন একটা দল তারা পেল। আর ওই যখন শ্রীকৃষ্ণের বর্ণনা করছে, ওই শুধু কাঠুরে গুলো তার গান করছে, মেডিটেশন করতে করতে, পরব্রহ্মের ধ্যান করতে করতে এর রোমাঞ্চ হচ্ছে, চোখে জল আসছে, আনন্দে মনটা ভরে যাচ্ছে। তখন উনি ভাবছেন এটা কি হচ্ছে, আমি দেহ নই, মন নই, এইটার মধ্যে দিয়ে আমরা তো ধ্যান করি, কিন্তু এ কার কথা শুনছি, কেন এত ভালো লাগছে? তখন ওই গুহা থেকে বেরিয়ে আর ব্যাসদেব বলেই দিছিলেন, দেখেই ওরা চিনতে পারলেন এই সেই মহাঋষি মহামুনি। তখন ওরা বললেন যে আপনি আমাদের সঙ্গে আসুন, যিনি এটা রচনা করেছেন, আমাদের শিখেছেন, তাকে পরিচয় করিয়ে দেবেন। তা আসার পর তখন আবার পিতা পুত্রের দেখা হল। তখন ধীরে ধীরে ব্যাসদেব ওকে বোঝালেন, পুরো এই ভাগবতটা শোনালেন। আর যখন শুনছেন তখন ওনার ওই ধ্যানের মধ্যে অসাধারণ অপূর্ব সেই রূপের বর্ণনা উনি পাচ্ছেন, মুগ্ধ হয়ে গেলেন শুকদেব। খুব ভালো করে শিখলেন। শেখার পর তিনি যখন ঘুরছেন, আর এত ভালো লেগেছে, কোনো জিনিস ভালো লাগলে অন্য কেউ শোনাতে ইচ্ছে করে, কেউ একটা ভালো কবিতা লিখলে তার মনে হয় আর একজনকে একটু শোনায়, একটা গল্প লিখলে মনে হয় আরেকজনকে একটু পড়িয়ে শোনায়, তো গান তৈরি করতে পারলে মনে হয় কাউকে শোনায়, এটা তো স্বাভাবিক। তো উনি এটা শুনে মনে হলো যে কাউকে একটু বলবো, কি ভালো হয়েছে। অদ্বৈত থেকে এই দ্বৈতে নেমে এলেন, কিন্তু দ্বৈত থেকে আবার অদ্বৈত নিয়ে যাবেন বলে। এই জিনিসটা একটা অসাধারণ, এই চক্রটা হলো নির্গুণ নিরাকার পরম ব্রহ্ম, সেখান থেকে নেমে এসে সগুণ সাকার সেই ব্রহ্ম, তাকেই সেবা করছেন, চিন্তা করছেন, আবার তার মধ্যে দিয়ে নির্গুণ নিরাকারে চলে যাচ্ছেন। এবারে তিনি শুনলেন এই ঘটনাটা যে অর্জুনের নাতি তাকে সাপে কাটবে বলে সেই রাজা পরীক্ষিত তিনি নদীর ধারেতে বসে আছেন, আর পরীক্ষিতের জীবন বাঁচিয়েছিলেন শ্রীকৃষ্ণ যখন তার জন্মই হয়নি। আপনাদের এগুলো মনে আছে। এখন তখন মনে হলো এবারে বুঝি আবার শ্রীকৃষ্ণ এসে ওকে বাঁচাবেন। তো শ্রীকৃষ্ণের দর্শন, কিন্তু শ্রীকৃষ্ণ তখন শরীর ত্যাগ করেছেন, তাহলে কি তিনি আবার প্রকট হবেন, আবার আসবেন? বহু ঋষি মুনি তারা ওইখানে গিয়ে অপেক্ষা করছে, ও ওখানে অপেক্ষা করছে 7 দিন পরে মারা যাবে, এরা সব ঘিরে ওখানে বসে আছে, মারা যাবার দুঃখটাই নেই। দারুণ আলোচনা চলছে, গান চলছে, স্তোত্র পাঠ হচ্ছে, ধ্যান ধারণা হচ্ছে, যেন মনে হচ্ছে একটা যজ্ঞ হচ্ছে। সবার ধারণা নিশ্চয়ই কৃষ্ণ আসবেন।
কিন্তু কৃষ্ণ স্বয়ং তো এলেন না, এই ব্যাসদেবের পুত্র শুকদেবকে পাঠিয়ে দিলেন। শুকদেবের মনে হলো আমি ওখানে যাই, অত লোক একসঙ্গে রয়েছে, আমি ওদের কাছে গিয়ে বরং একটু এই গানটা করি, কৃষ্ণের কথা শোনাই। কৃষ্ণ এলেন কিন্তু বাংময়ী রূপে। তা সেজন্য ভাগবত কিরকম না, ভাষা দিয়ে ভগবানের মূর্তি। ভগবানের সেই মূর্তিটা ভাষা দিয়ে তৈরি হয়েছে, শব্দ দিয়ে তৈরি হয়েছে। তা তিনি এসে তখন সবাই, যখন শুকদেব এসছেন মানে বিশাল ব্যাপার, এত বড় জ্ঞানী, সবাই ওকে নিয়ে বসালেন। তখন ওই পরীক্ষিত, রাজা পরীক্ষিত ওকে প্রশ্ন করলেন, বললেন আমাকে কি তার কথা বলতে পারেন যাকে আমি জন্মের আগে দেখেছিলাম, মায়ের শরীরের মধ্যে যখন ছিলাম তখন আমি দেখেছিলাম, সেই রূপটা আমি ভুলতে পারছি না, তাকে কি তখন ওই শব্দের মধ্যে দিয়ে কৃষ্ণের রূপ বর্ণনা করছে।